আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে নিয়ে আসছি 400 450 টাকা গজের কাপড়। আজকে ভিডিওতে আপনাদেরকে দিব অফার দাম, ঠিক আছে? আজকে যেগুলো কালেকশন দেখতেছেন গুজরাটি কালেকশন, জর্জেটের উপর কাজ করা। এই কালেকশনগুলো 400 350 টাকা করে সেল হয়। আজকে পেয়ে যাবেন একদম অফার দাম, একদম অফার দাম, মাত্র 150 টাকা গজ। বাংলাদেশের যে কোনো জায়গায় থেকে এগুলো কালেকশন আপনারা অর্ডার করতে পারবেন অনলাইনের মাধ্যমে। স্ক্রিনে দেওয়া নাম্বারটাই আপনি হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন। আমরা করলে যত অর্ডার আছে হোয়াটসঅ্যাপ এবং ইমোতে আমরা অর্ডারগুলো কনফার্ম করি। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপ ইমোতে করে আপনি এই কালেকশনগুলো সুন্দর সুন্দর 400-500 টাকা গজের কাপড় মাত্র 150 টাকা গজে নিয়ে নিতে পারবেন। যারা বিজনেস করেন তারাও আমাদের থেকে ক্রয় করতে পারবেন, যারা ব্যবহারের জন্য নিতে চান তারাও নিতে পারবেন। সবাইতে আমন্ত্রিত থাকলো আজকের ভিডিওতে। আজকের ভিডিও মানেই ধামাকা অফারের ভিডিও, মাত্র 150 টাকা গজ। এগুলো বেশি বেশি নাই, অল্প আছে। যারাই নেবেন দ্রুত স্ক্রিনশট দেন আর দ্রুত আমাদেরকে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করুন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি। যারা বগুড়ার আশেপাশে থেকে নিতে চাচ্ছেন তারা সরাসরি আমাদের শপে আসতে পারবেন। আমাদের শপটা হলো Bogura Hawkers Market, Alamin railway super market, দোকান নাম্বার 45, ঠিক আছে? আর স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা থাকবে 01766773278, এটা আমাদের অফিসিয়াল এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের 64 জেলায় থেকে কাপড় কিনতে পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। নেক্সট ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।